পূজনীয়,
কি বন্ধুরা, ভালো তো?
কথা মনে নাই আমাদের,
আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, বিষয়গুলো হচ্ছে এমপ্লিফায়ার, স্পিকার এবং বক্স বিক্রি আছে।
বড়দের পূজনীয় সম্বোধনটা পূজনীয়, পরম পূজনীয়,
এই বিষয়গুলো নিয়েই তোমাদের সঙ্গে আজকে কথা বলবো। তো বন্ধুরা, এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দেব।
শ্রদ্ধেয় শ্রী চরণে এসে
তাই অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নেবে।
শ্রদ্ধাস্পদে
যদি কেনার থাকে ওই অ্যাড্রেসেই আসতে হবে। তো বন্ধুরা, এই ধরনের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই সবাই জানো।
তাহলে জাস্ট টাকা দিয়ে শ্রদ্ধা পূজনীয়,
যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকেই তোমরা এই বিক্রির অ্যাডভার্টাইজগুলো করাতে পারো।
হ্যাঁ
পার্টিরা তোমাদের বাড়িতে গিয়েই মালগুলো নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
কি হয়
যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও, তাহলে তোমাদের ওই পুরনো সাউন্ড সিস্টেমের যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো, ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে, তাহলে তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব।
কল্যাণীয়, তাই না? কল্যাণীয় কল্যাণীয় প্রিয়
যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা অনেকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়?
বন্ধু,
ভাই, তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে তোমরা এলে কিন্তু সব মাল পাবে না। ভিডিওতে আমি যে অ্যাড্রেসগুলো বলি, মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে।
তাহলে আমরা বড়দের যাব তখন আমরা
তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমরা যারা আরও দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকেও বলে দিচ্ছি, আসার আগে কিন্তু অবশ্যই ফোন করে জেনে তারপরে আসবে।
এখানে বলা রয়েছে
যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা মাল পাবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক।
প্রয়োজন।
নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে।
আর এখানে
যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে কম টাকার মধ্যে। তো বন্ধুরা, বাজারে যত স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই স্পিকারটা ওই স্পিকারগুলোর বাবা। এটা আমার মুখের কথা নয় বন্ধুরা, যারা এই স্পিকারগুলো কিনেছে, ইউজ করছে, তারাই বলছে রেজাল্ট কেমন। সেই জন্য তোমাদেরকে বলবো, বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো, তোমরা ঠকবে না, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি এই স্পিকারগুলো একবার ইউজ করো তোমরা কোনো দিনই আর কোম্পানি স্পিকার ইউজ করবে না, এটুকুও তোমাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনো দিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারেন্টিমূলক প্রেসার বোর্ডও যদি তোমরা কেউ কিনতে চাও তাও কিন্তু তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই প্রেসার বোর্ডগুলোতে তোমরা তোমাদের সাউন্ড সিস্টেম হোক, বাড়ির সাউন্ড সিস্টেম হোক, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই প্রেসার বোর্ডগুলো দিয়ে যদি তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও তোমাদের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। এত ব্যাস, এত প্রেসার, এত ভাইব্রেশান তোমরা না চালালে, না ইউজ করলে তোমরা বুঝতে পারবে না। তো তোমরা তো অনেকেই ডাইরেক্ট মিক্সচার থেকে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো। এত ব্যাস, এত ভাইব্রেশান, এত প্রেসার যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে পাবে না। সেই জন্য বলবো একবার এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেটের ক্ষেত্রে ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। এর এতটাই কোয়ালিটি তোমরা না চালালে বিশ্বাস করবে না। এই প্রেসার বোর্ডগুলো তোমরা লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকো না কেন কোনো অসুবিধা নেই, এই প্রেসার বোর্ডগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো খুবই ভালো কথা, না এলেও তোমরা কুরিয়ারের মাধ্যমে এই প্রেসার বোর্ডগুলো যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে তোমরা নিতে পারো। তো তোমরা অনেকে বলো যে দাদা স্পিকার কি কুরিয়ারে পাঠানো সম্ভব? তোমাদেরকে বলে দিই, স্পিকারও কিন্তু কুরিয়ারে পাঠানো সম্ভব, কিন্তু স্পিকারের ওজন অনেক, তোমাদের অনেক টাকা খরচ হয়ে যাবে। সেই জন্য বলবো তোমাদেরকে স্পিকারের ক্ষেত্রে তোমরা চলে আসবে, বা আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা নিয়ে নিতে পারো।
আর প্রেসার বোর্ডের ক্ষেত্রে তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই প্রেসার বোর্ডগুলো তোমরা একবার লাগিয়ে দেখো, তোমাদের বক্সের সাউন্ড কোয়ালিটি টোটালি চেঞ্জ হয়ে যাবে। ইউজ করে দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে যে কোনো ধরনের প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে খুবই কম টাকার মধ্যে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে অনেকগুলো মালের বিক্রির অ্যাডের বিষয় নিয়েই তোমাদের সঙ্গে কথা বলবো। এই মালগুলো বিক্রি আছে, স্পিকার, এমপ্লিফায়ার এবং বক্স বিক্রি আছে। তো এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে ভিডিওটা ভালো করে দেখে নিবে, কারণ ওই ভিডিওতে যে অ্যাড্রেসগুলো বলবো ওই অ্যাড্রেসেই তোমাদেরকে মালগুলো কিনতে হলে আসতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, পি অডিও বাইশ ছাব্বিশ পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াটের স্পিকার বারো পিস বিক্রি আছে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো কিছু পর্দা কয়েল চেঞ্জ হয়েছে, না হলে প্রায় কম বেশি স্পিকার অরিজিনাল আছে। কন্ডিশান রানিং কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে স্পিকারগুলো। তো এই পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াটের পি অডিও স্পিকারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, এর জোড়া দাম পড়বে বারো হাজার টাকা করে। কিনলে যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। আর কিনতে হলে তোমাদেরকে গড়বেতা নথবা আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে এই পি অডিও বাইশ ছাব্বিশের স্পিকারগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, যদি তোমরা চার পিস, ছ পিস আর বারো পিস যদি তোমরা কিনতে চাও তাহলে পেয়ে যাবে। এক পিস দু পিস কিনতে চাইলে তোমরা পাবে না, তাই কিনতে হলে তোমাদেরকে চার পিস নথবা ছ পিস নথবা বারো পিস তোমাদেরকে কিনতে হবে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, ছয় বারো বক্স দুটো বিক্রি আছে, কন্ডিশান মোটামুটি রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এতে স্পিকার আছে বারো ইঞ্চি তিনশো ওয়াট, এতে স্পিকার লাগানো আছে। তো বন্ধুরা, এই বক্সগুলো যদি তোমরা কেউ কিনতে চাও খুবই কম টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এই বক্সগুলো আমার অ্যাড্রেসে এলে তোমরা পেয়ে যাবে। এই ছয় বারো বক্সগুলো দুটো বিক্রি আছে। তো এই বক্সগুলোর দুটোর দাম আছে আঠাশ হাজার টাকা। কিনলে হয়তো দাম কম বেশি হবে, যোগাযোগ করবে। কিনতে হলে আমার অ্যাড্রেসে তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, আউজা নীলবাতি এবং লালবাতি অ্যাম্পলিফায়ার বিক্রি আছে। নীলবাতি চার পিস আছে আর লালবাতি দু পিস আছে। এগুলো সিঙ্গেল জোন হাজার।
আউজারের। তো বন্ধুরা, এই নীলবাতি এমপ্লিফায়ারগুলোর কন্ডিশান রানিং কন্ডিশানের মধ্যেই আছে, ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আছে। তোমরা যদি এই আউজা হাজার ওয়াটের সিঙ্গেল প্যানেলের এই হাজার ওয়াটগুলো যদি কিনতে চাও তাহলে গড়বেতান অথবা আমার অ্যাড্রেসে যদি চলে আসো তাহলে পেয়ে যাবে। এর দাম আছে আঠাশ হাজার টাকা করে পার পিস। আর লাল বাতিও কন্ডিশান ভালো আছে, দু পিস এমপ্লিফায়ার, সেটাও সিঙ্গেল প্যানেলের হাজার আউজার। তো ওটাও যদি তোমরা কিনতে চাও ওটাও আমার অ্যাড্রেসে অথবা গড়বেতাতে এলে পেয়ে যাবে। এটার দাম আছে পার পিস উনতিরিশ হাজার টাকা করে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের হাজার এমপ্লিফায়ারও বিক্রি আছে, কন্ডিশান ভালো, রানিং কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। দুটো এমপ্লিফায়ার হাজারের স্ট্রেঞ্জারের বিক্রি আছে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলো দুটো অ্যাড্রেসেই আছে, একটা আছে প্রপার মেদিনীপুরে আর একটা আছে গড়বেতাতে। তো বন্ধুরা, গড়বেতাতে যে এমপ্লিফায়ারটা আছে ওটার কন্ডিশান খুবই ভালো আছে, নতুন কন্ডিশানের মধ্যেই আছে এই হাজারটা। তো ওই হাজারটা যদি তোমরা কেউ কিনতে চাও একুশ হাজার টাকায় তোমরা পেয়ে যাবে স্ট্রেঞ্জার হাজারটা। আর যেটা মেদিনীপুরে আছে স্ট্রেঞ্জারের হাজারটা, ওটা যদি তোমরা কেউ কিনতে চাও এটা উনিশ হাজার টাকা দাম পড়বে। তো ওটারও কন্ডিশান ভালো আছে বন্ধুরা, যদি তোমরা কিনতে চাও যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জারের তিন হাজার চার হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে। স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার খুবই ভালো কন্ডিশনের মধ্যেই আছে, কারণ এমপ্লিফায়ারের কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে পেয়ে যাবে, আর আমার অ্যাড্রেসে এলেও তোমরা পেয়ে যাবে। এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও এর দাম আছে আঠাশ হাজার পাঁচশো টাকা দাম আছে, কিনলে অবশ্যই যোগাযোগ করবে। আর স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটেরও এমপ্লিফায়ার বিক্রি আছে, ওটাও কন্ডিশন খুবই ভালো আছে, রানিং ফ্রেশ কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও আমার অ্যাড্রেসে যদি তোমরা চলে আসো তাহলে স্ট্রেঞ্জার তিন হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এর দাম আছে বাইশ হাজার টাকা, কিনলে অবশ্যই দাম কম বেশি হবে, যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।